আসন্ন শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে নিশিগঞ্জ এবং নিশিগঞ্জের পার্শ্ববর্তী এলাকার পুজো কমিটিদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হল নিশিগঞ্জে। এদিন নিশিগঞ্জ দমকল বিভাগের পক্ষ থেকে এই বৈঠকের আয়োজন করা হয় বলে জানা গিয়েছে। এদিনের এই বৈঠকে নিশিগঞ্জ দমকল কেন্দ্রের ওসি বিশ্বজিৎ ব্যানার্জি সহ দমকল কেন্দ্রের অন্যান্য আধিকারিক ও কর্মীদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিভিন্ন পুজো কমিটির সদস্যরা। দমকল বিভাগের পক্ষ থেকে জানা গেছে, পুজোর সময় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেতে কি কি করণীয় এসব বিষয়ে আলোচনা করা হয় এবং হাতে কলমে তা দেখানো হয় এদিনের সভায়। নিশিগঞ্জ দমকল কেন্দ্রের ওসি বিশ্বজিৎ ব্যানার্জি জানান, দুর্গাপুজোর সময় আগুনজনিত যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য পুজো উদ্যোক্তাদের নিয়ে এদিনের এই সভা। অগ্নিবিধি সহ প্রশাসনিক নিয়মকানুন মেনে পুজো নির্বিঘ্নে সম্পন্ন করতে পুজো উদ্যোক্তাদের বার্তা দেওয়া হয় বলেও তিনি জানান।
ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের মাননীয় যিনি বিভাগীয় অধিকর্তা রয়েছেন, তিনি দুর্গাপুজো এবার কুচবিহারের ক্ষেত্রে অনলাইন পরিষেবা চালু হয়েছে এবং সেই অনলাইনের পরিষেবার ক্ষেত্রে আমাদের যেটা করণীয়, আমাদের বিভাগীয় অধিকর্তা যেভাবে নির্দেশ দিয়েছিলেন আমরা সেটা পালন করেছি এবং অনলাইনে পারমিশন দেওয়া হয়েছে। আজকে সেই অনলাইনে পারমিশন দেওয়ার পর বিভাগীয় অধিকর্তা নির্দেশ দিয়েছিলেন যে আমাদের ওই অনলাইনে যে পারমিশন দেওয়ার পর যে কপিগুলো সেগুলো কালেকশন করা এবং সেগুলো বহু পুজো কমিটি ইতিমধ্যে আমাদের কাছে জমা দিয়েছেন। হয়তো দু চারটে পূজা কমিটি বাকি আছে, তারাও দিয়ে দেবে এর মধ্যে। আরেকটা বিষয়, যে ফায়ার অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা আজকে নিশিগঞ্জ দমকল কেন্দ্রে করলাম বিভিন্ন পুজো কমিটিকে নিয়ে, এবং এই পুজোর সময় কিভাবে সতর্ক থাকতে হবে এবং আগুন যাতে না লাগে, দুর্ঘটনা যাতে না ঘটে এবং ফায়ার সার্ভিসের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনগুলো আমরা বুঝিয়ে সমস্ত পুজো কমিটিকে বললাম যাতে আগামী শারদোৎসবের দিনগুলো প্রত্যেকের খুব ভালো মতো কাটে, এই শুভকামনা রইল। ওসি নিশিগঞ্জ বিশ্বজিৎ ব্যানার্জি।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, L E D T V, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.